Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর rasibiggan. এই রাশিবিজ্ঞানের kose dekhi 26.1 নিয়ে। এর পূর্বে আমরা 26.1-এর পার্ট 1 নিয়ে আলোচনা করেছি। সেখানে আমরা 1 থেকে 5 পর্যন্ত যে সমস্যাগুলি আছে সেগুলির সমাধান করেছি। আজ আমরা পার্ট 2 এ 6-এর দাগের যে সমস্যা আছে সেখান থেকে আলোচনা করব। এর পূর্বে আমরা jougik gor, moddhoma, sankhaguruman এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং যে প্রয়োগগুলি দেওয়া আছে সেগুলি নিয়েও আলোচনা করা হয়েছে। প্রত্যেকটি প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা দেখতে পারো। দেখো, মহিদুল পাড়ার হাসপাতালের 100 জন রোগীর বয়স নিচের ছকে লিখল। ওই 100 জনের রোগীর গড় বয়স হিসাব করে লিখি। যে কোনো পদ্ধতি আমাকে অবলম্বন করতে হবে। এখানে কোনো পদ্ধতি বলা নেই যে প্রত্যক্ষ পদ্ধতিতে করবে না ক্রমবিচ্যুতিতে করবে না কল্পিততে করবে, কিছু কিন্তু বলা নেই। তাই আমরা যে কোনো পদ্ধতিতে করে নিতে পারি। কতজনের? 100 জনের। এখানে দেখো শ্রেণী বয়সটা বলে দেওয়া আছে বছরে, তাহলে শ্রেণীটা বলে দেওয়া আছে আর রোগীর সংখ্যা বলে দেওয়া আছে। প্রথমে আমরা কি করব, এই যে ছক আছে এই ছকটাকে লিখে নেব এবং এখনো কি কি প্রয়োজন, আমার শ্রেণী মধ্যক প্রয়োজন আর XI FI প্রয়োজন। তাহলে সেগুলি আমরা প্রথমে বের করে নেওয়ার পর যখন ক্যালকুলেশন করব আমার যে কোনো পদ্ধতি অর্থাৎ যে কোনো একটা পদ্ধতি আমরা অবলম্বন করেই এই উত্তরটাকে করে নিতে পারি। দেখো তাহলে ছয়ের দাগের যে ছকটা ছিল সেটা আমরা করে নিয়েছি। এখানে কি বলা হয়েছে, বয়স হচ্ছে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, এরকম করে কত আছে 60 থেকে 70। এবং পরিসংখ্যা অর্থাৎ রোগীর সংখ্যা বলা আছে, FI কত বলা আছে 12, 8, এখানে বলা আছে 22, 20, 18 এবং 20। ঠিক আছে, এই সংখ্যাগুলি বলে দেওয়া আছে। তাহলে এগুলি বলে দিয়েছে। এবার আমরা কি করব, শ্রেণী মধ্যক বের করব, মানে XI বের করব। তাহলে XIটা কিভাবে বের করব? XIটা বের করতে গেলে আমাকে কি করতে হবে, শ্রেণী দুটিকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমার 10 আর 20 কত হচ্ছে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 15। তাহলে শ্রেণী মধ্যক কত হলো 15। তারপরে হবে, যেহেতু এটা 10 করে ডিফারেন্স আছে, এটাও দেখবে মধ্যকটাও 10 করে ডিফারেন্সই হবে। তাহলে এটা হচ্ছে 25, 25-এর পর হবে 35, আচ্ছা 35-এর পর হবে 45, তারপর হবে 55, তারপর হবে 65। তাহলে শ্রেণীর মধ্যকগুলো অর্থাৎ XI গুলো আমার বেরিয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, XI FI বের করতে হবে। এখানে FI দেওয়া আছে, FI কত দেওয়া আছে 12, 12কে 15 দিয়ে গুণ করবো। 12কে 15 দিয়ে গুণ করলে কত হয়, দেখো 12কে 15 দিয়ে গুণ, 12কে 15 দিয়ে গুণ করলে 180, তাহলে প্রথমে হয়ে গেল 180। 25কে 8 দিয়ে গুণ করলে হয় 200, 35কে 22 দিয়ে গুণ, ঠিক আছে 20 দিয়ে গুণ করলে হয় 700, তাহলে 770। 45কে 2 দিয়ে 90, তাহলে হচ্ছে 900। এখানে 18, 5 18 90, আবার 5 18 90 আর 5 9 99, মানে 990। আর এটা হচ্ছে 20কে যদি 65 দিয়ে গুণ করো তাহলে হচ্ছে 130, 2কে 100, না 65কে 2 দিয়ে তার মানে হচ্ছে 130, তারপর আর একটা শূন্য মানে হচ্ছে 1300। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, এক্স I F আইটা বের করে নিলাম। তাহলে প্রথমেই আমরা এই দুটোকে বের করে নিয়েছি, এবার সামেশন আমরা এফ আইটা বের করি, Summation of F I, F I আমরা যোগ করবো, এটা কত বলে দেওয়া আছে 100 আগেই বলে দেওয়া হয়েছে। ঠিক আছে, 100 বলে দেওয়া হয়েছে। এবার আমরা এগুলোকে যোগ করব, দেখো এগুলো তো সবই শূন্য আছে, শূন্য লিখলাম, এরপর হচ্ছে 9, 9 আর এখানে হচ্ছে 7, 16, 16 আর 8 হচ্ছে 24, হাত থেকে 2, তাহলে 2 আর এখানে হচ্ছে 3, 5, 5 আর 18 হচ্ছে 23, 23 30, 30 আর 3 হচ্ছে 33, তাহলে 33-এর 3 হাত থেকে 3, তাহলে 3 আর এখানে 1 4, কত হলো 4340। এটা কি হলো summation of F I X I. ঠিক আছে, এবার আমরা কি বার করতে বলেছে, এবারে আর যেটা করতে বলেছে jougik gor, কোনো পদ্ধতি আমার বলে দেয়নি, তাহলে আমরা প্রত্যক্ষ গড়টাতে করব। তাহলে jougik gor সমান হচ্ছে summation of F I X I summation of F I. তাহলে summation of F I X I কত 4340, সেখানে কত ভাগ 100 দিয়ে শূন্য শূন্য করে গেল, তাহলে হচ্ছে 43.4। অ্যান্সার কত বেরোলো 43.4। এটা আমার কি বার করতে বলেছিল, যে কোনো পদ্ধতিতে দেখো বের করতে বলেছিল। তাহলে যে কোনো পদ্ধতি বললে আমার এখানে নির্দিষ্ট কোনো পদ্ধতি অবলম্বন করার দরকার নেই। এবার এখানে কি বলেছিল 100 জনের গড় বয়স, তাহলে বছরে বলেছিল, তাহলে 100 জনের গড় বয়স কত বেরোলো, 100 জনের গড় বয়স বেরিয়ে গেল এত বছর। ঠিক আছে, তাহলে 100 জনের গড় বয়স এত বছর লিখবো, অতএব 100 জনের গড় বয়স এত বছর। ঠিক আছে, তাহলে যখন কোনো পদ্ধতি মেনশন করে না দেবে আমরা প্রত্যক্ষ গড় পদ্ধতিতে করব। ঠিক আছে, প্রত্যক্ষ গড় পদ্ধতি কি, প্রথমে আমাকে কি করতে হবে, শ্রেণী থেকে এক্স I বের করতে হবে, অর্থাৎ শ্রেণী মধ্যক বের করতে হবে, সেটা এক্স I, আর পরিসংখ্যা দেওয়া আছে এফ আই, দুটোকে গুণ করলে কি হবে X I F I, summation of F I X I R summation of F I. যখন আমরা ভাগ করব আমরা খুব সহজেই গড়টা পেয়ে যাবো। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল আমার 6-এর। এরপর আমরা 7-এর দাগে যে সমস্যাটা আছে সেটা দেখব। এবার আমরা 7-এরটা দেখে নেবো। দেখো 7-এ কিন্তু 1 এবং 2 দুটো সমস্যার সমাধান আমাদেরকে করতে হবে। প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করে, এখানে শুধুমাত্র প্রত্যক্ষ পদ্ধতিতে গড়টা নির্ণয় করতে, অর্থাৎ পদ্ধতি বলে দিয়েছে, তার মানে অন্য কোনো পদ্ধতি আমার এখানে অবলম্বন করার দরকার নেই, প্রত্যক্ষ পদ্ধতিতে করবো। এক একটা কি বলা আছে দেখো, শ্রেণী সীমানা 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40 এবং 40 থেকে 50, প্রত্যেকটা পরিসংখ্যা বলা আছে। অর্থাৎ এখান থেকে আমার কি বের করতে হবে, শ্রেণী মধ্যকটাকে বের করে নিতে হবে। এখানেও তাই, এখানেও দেখো বলা আছে কয়টা, 6টা শ্রেণী বলা আছে এবং তাদের পরিসংখ্যা বলা আছে। তাহলে দুটোই প্রত্যক্ষ পদ্ধতি, অর্থাৎ summation of F I X I by summation of F I, এই পদ্ধতিটা অবলম্বন করে এই দুটো সমস্যার আমরা সমাধান করতে পারি। তাহলে সাতেরটাও কিন্তু আমরা খুব সহজেই অ্যান্সার বার করতে পারবো, কারণ এখানেও যে চারটে দুটো ঘর দেওয়া আছে আর দুটো আমাকে বের করতে হবে। একটা হচ্ছে শ্রেণী মধ্যক বের করতে হবে, ঠিক আছে, শ্রেণী মধ্যক বের করতে হবে মানে শ্রেণী গড় যেটা, ঠিক আছে, আর একটা বের করতে হবে এফ I x I বা এক্স I F I, ঠিক আছে। তাহলে প্রথমেই আমরা দুটো ছকটাকে এই দুটো করে যেটা আছে দুটো ছক করে নিই, করার পর আমরা শ্রেণী মধ্যকটা বা শ্রেণী গড়টা বের করব, তারপর আমরা সেখান থেকে summation of F I X I বের করব, ঠিক আছে। দেখো এখানে আমরা দুটো ছককেই দেখো লিখে নিয়েছি, ঠিক আছে, এটা হচ্ছে 1 নম্বরটা, এটা হচ্ছে 2 নম্বর, ঠিক আছে। তাহলে 1 নম্বর ছকে প্রথমে কি করতে হবে, প্রথমে শ্রেণী মধ্যক মানে এক্স I বের করতে হবে। তাহলে 0 থেকে 10 আমরা কি করবো, দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ, তার মানে কত হবে 5, 0 আর 10, 10 হবে, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, তাহলে এটা ডিফারেন্স কত 10, তার মানে এটা 15 হবে। তুমি করে দেখো 10 আর 20 হচ্ছে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে 15, এক্ষেত্রেও তাই হবে 25, এটা হবে 35 আর এটা হবে 45, ঠিক আছে। এরপর আমরা কি করবো, গুণ করবো 4, এখানে summation of X I F I, তাহলে এক্স I কত 5 আর এফ I কত 4, তাহলে 4 5 20, 6 15 90, এটা হচ্ছে 250, এখানে 35, 35কে যদি 5 6 30, 318 21, মানে 210, এটা হচ্ছে তোমার 180, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, এখানে এফ I x I বের করে নিলাম। এরপর আমাকে কি করতে হবে, সমষ্টি করতে হবে। তাহলে এটা হচ্ছে এফ আইটা হচ্ছে সামেশন অফ এফ I, এখানে যোগ করো 10 আর 10 20, এখানে হচ্ছে 30, 10 10 20, 20 আর 10 30। এবার এগুলোকে যোগ করবো, সবগুলোতেই শূন্য আছে, বেশ শূন্য দিয়ে দিলাম, 8 আর 1 9, 9 আর 5, 9 আর 5 হচ্ছে 14, 14 আর 2 হচ্ছে 16, 16 আর 9 হচ্ছে 25, 25-এর 5 হাত থেকে 2, তাহলে 2 2 4, 4 আর 2 6, 6 আর 1 7, কত হচ্ছে 750, ঠিক আছে। এটা কি বেরোলো, এটা হচ্ছে summation of F I X I, ঠিক আছে। তাহলে দুটো আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে। এবার আমরা কি করব, গড় বার করব। অতএব jougik gor, অতএব jougik gor ফর্মুলা হচ্ছে summation of F I X I by summation of F I. তাহলে দুটোর মান আমরা জানি, একটা হচ্ছে কত 750 আর একটা হচ্ছে 30, কাটলো 3 25 75, তাহলে কত হলো 25। এটা কোন পদ্ধতিতে, এটা হলো প্রত্যক্ষ গড় পদ্ধতি, পদ্ধতি কিন্তু আমার কোশ্চেনে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে গড় কত বেরোলো? 25, একটা হয়ে গেল। এরপর আমরা দ্বিতীয়টা দেখব। দেখো প্রথমটা আমার হয়ে গেল। তাহলে খুব সহজ কিন্তু, যদি আমরা প্রশ্নগুলো বুঝতে পারি, শুধুমাত্র ফর্মুলাটা জানি একটুকু, আগে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি যে কিভাবে গড়গুলো হচ্ছে, কোন কোন পদ্ধতিতে হচ্ছে, আমরা মধ্যমা কি করে করব, sankhaguruman করে কি করে করব, এবং একটা অঙ্কতেই দেখবে তিনটে গড় এবং একটা অঙ্কতেই তিনটে দেখবে sankhaguruman, মধ্যমা এবং গড়, এই তিনটে জিনিস আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। বারবার বলছি, যদি এই ক্লাসগুলো করছো, মানে আগের ক্লাসটা না দেখে থাকো, শুধুমাত্র কষে দেখে অঙ্ক শিখলেই হবে না, সেই অধ্যায়ের যে প্রয়োগগুলি আছে সেগুলি দেখতে হবে, সেই অধ্যায় সম্পর্কে কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে, তবে কিন্তু সেই অধ্যায়ের অঙ্কগুলি পারবে, ঠিক আছে। এরপর আমরা দ্বিতীয়টা দেখবো। এখানে দেখো কত, 10 থেকে 20, প্রথমে হচ্ছে 10 থেকে 20, তাহলে 10 আর 20 হচ্ছে 30, 30কে দুই দিয়ে ভাগ করলে কত হবে 15, এটা কত হবে 25, এগুলো 10 করে ডিফারেন্স, মানে এগুলো 10 করে ডিফারেন্স হবে। আমরা জানি শ্রেণীর ডিফারেন্স যদি 10 হয় তাহলে শ্রেণী মধ্যকের ডিফারেন্সও 10ই হবে, ঠিক আছে। এগুলো বেরোলো শ্রেণী মধ্যক। এবার আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। 10কে 15 দিয়ে গুণ করলে হয় 150, 25কে 16 দিয়ে গুণ তার মানে হবে 400, 35কে 10 দিয়ে গুণ, 20 দিয়ে গুণ মানে 700, 45কে 3 দিয়ে গুণ করলে কত হবে 135, 1 3 5, তার সঙ্গে একটা 0, ঠিক আছে। তারপর হচ্ছে 5 13 65, 5 আর থাকে 6, 65 আর 6, আর 5 13 65 আর 6 হচ্ছে 71, ঠিক আছে। তারপর এটা কত হচ্ছে 11, 11কে 65 দিয়ে গুণ 650, এখানে হচ্ছে 5 11 55, 5 6 11 66, 66 আর 5 হচ্ছে 71। তাহলে এবার আমরা কি করব, সামেশন অফ FI X আইটা বের করবো। এখানে সামেশন অফ কি বের করবো, FI। তাহলে summation of FI, summation of FI কত হচ্ছে দেখো, এখানে হচ্ছে 11, ঠিক আছে, 11 আর এখানে হচ্ছে 13, আর এইভাবে যোগ করি 6 10-এর 0, ঠিক আছে, 10-এর 0 আমরা লিখে দিলাম। এরপর হাত থেকে 1, তাহলে 1 2 3, 3 আর 3 6, 6 আর 4 হচ্ছে 10, তাহলে হচ্ছে 100। সামেশন অফ FI বেরিয়ে গেল 100। এবার summation of FI XI, summation of FI X আইটাকে বের করি, ঠিক আছে। তাহলে যোগ করো, এখানে 5 5 10-এর 0, হাত থাকে 1, তাহলে 3, 3 আর 5 8, 8 আর 5 13, 13 3, হাত থাকে 1, তাহলে 7 7 14, 14 আর 1 15, 15 আর 3 18, 18 আর এখানে 7 25, 25 আর 5 30-এর 0, হাত থাকে 3, তাহলে 3 আর এখানে 1 মানে 4, তাহলে কত হচ্ছে 4030। কত বেড়ে গেল 4030। তাহলে summation of F I X I বেড়ে গেল 4030। এবার আমরা কি করব, jougik gor. এক্ষেত্রেও অতএব jougik gor সে একই ফর্মুলা, ফর্মুলাটা কি summation of F I X I by summation of F I. তাহলে summation F I X I কত 4030, আর এখানে কত হচ্ছে 100, 0 0 করে গেল, তাহলে হচ্ছে 40.3। তাহলে এখানেও হয়ে গেল 40.3। তাহলে দেখো দুটো যে গড় ছক আমাকে দিয়েছিল, jougik gor খুবই সহজ, ঠিক আছে। শ্রেণী মধ্যকটা বের করে যদি এফ এর সঙ্গে গুণ করে দিই খুব সহজেই আমরা প্রত্যেকটা অ্যান্সার কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে দুটো সমস্যার সমাধান দেখো আমরা করলাম, কত কত 6 এবং 7, 7-এ কত দুটো সমস্যার সমাধান দেওয়া ছিল। এরপর আমরা দেখব 8। 8 কি বলেছে দেখো, দেখো আরেকটা কি বলা হয়েছে যে কল্পিত গড় পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করো। তাহলে এখানেও দুটো ছক বলে দেওয়া আছে, কি আছে শ্রেণী সীমা এবং পরিসংখ্যা, শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা। এখানে বলে দেওয়া আছে শ্রেণী সীমানা এবং পরিসংখ্যা। দুটো ক্ষেত্রেই শ্রেণী মধ্যক আমাকে বের করতে হবে এবং কল্পিত গড় যেহেতু বলেছে তার মানে আমাকে শ্রেণী মধ্যকের অর্থাৎ এক্স I K কোথাও আমাকে এ কল্পনা অর্থাৎ ধরে নিতে হবে, ইমাজিন করে নিতে হবে, ঠিক আছে। তারপর আমরা সেই অঙ্কটাকে করতে পারবো। এর পূর্বে আমরা দেখবে কল্পিত গড় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের যদি দেখা না হয়ে থাকে, মানে ব্যাপার হচ্ছে যে যদি তোমরা সেই অধ্যায়ের কনসেপ্টটাকে ক্লিয়ার না করো তাহলে কিন্তু পারবে না। একটু আগে আমরা প্রত্যক্ষ গড় করলাম, এবার আমরা কল্পিত গড়। যে কোনো পদ্ধতিতেই অঙ্কটা করো না কেন উত্তর কিন্তু একই হবে। তাই বারবার বলছি, আমরা এর পূর্বে আমরা তিনটে পদ্ধতিতে অর্থাৎ কল্পিত গড়, ক্রমবিচ্যুতি এবং প্রত্যক্ষ গড়, এই তিনটি পদ্ধতিতে একটা গড়ের অঙ্ক নিয়ে দেখেছি যে তিনটে পদ্ধতিতে কিন্তু অ্যান্সার একই হচ্ছে। সেগুলো তোমরা দেখলে তোমাদের কনসেপ্ট অনেকটাই ক্লিয়ার হবে। তাহলে আটের দাগের দুটো ছক প্রথমে আমি লিখে নিই। দেখো আটের দাগের একের ছকটা আমি লিখে নিয়েছি। এখানে কত 0 থেকে 40, 40 থেকে 80, তাহলে ডিফারেন্স কত আছে 40 করে। তাহলে শ্রেণী মধ্যক বের করি, তাহলে প্রথমটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে বেরোবে 20, তারপরে দুই দিয়ে যোগ করি যদি তাহলে 120কে 2 দিয়ে ভাগ মানে 60, তারপরটা কত হবে 140 করে ডিফারেন্স, আচ্ছা তারপরটা কত হবে 140, তারপরটা কত হবে 180, ঠিক আছে। তাহলে সবগুলো আমি কি করলাম শ্রেণী মধ্যক বার করে নিলাম। আমরা বলেছিলাম যে যতগুলি শ্রেণী থাকবে দেখবো যদি বিজোড় থাকে অযুগ্ম থাকে তাহলে মাঝেরটাকে এ ধরে নেব, ঠিক আছে। তাহলে এখানে মাঝেরটাকে এ ধরে নিলাম, 100টাকে এ ধরে নিলাম। যদি আমার 6টা থাকতো তাহলে আমি কি করতাম, 3 নম্বর কিংবা 4 নম্বর যে কোনো একটা ধরতে পারতাম। এখানে যেহেতু 5টা আছে তাই আমরা মাঝেরটাকেই ধরে নিলাম। তাহলে আমাকে কি বের করতে হবে, এখানে যেটা সেটা হচ্ছে ডিআই বের করতে হবে, সামেশন অফ ডিআই। কারণ যৌগিক গড়ের যে ফর্মুলা, সরি যৌগিক গড়ের যে কল্পিত গড়ের যে কল্পিত পদ্ধতির যে ফর্মুলাটি আছে সেই ফর্মুলাটি আমার কি দরকার, সেই ফর্মুলাটি আমার এখানে যৌগিক গড়, দেখো ফর্মুলাটা কি আছে যে যৌগিক গড়ের ক্ষেত্রেও কিন্তু যৌগিক গড়, প্রতিটা গড়ই এখানে যৌগিক গড়ই বেরোচ্ছে, কিন্তু পদ্ধতিগুলি আলাদা আলাদা। যৌগিক গড়ে কি আছে, এ যুক্ত, অর্থাৎ যেটা আমি কল্পনা করে নিলাম সেটা, ঠিক আছে। তাহলে A plus summation of FI DI by summation of FI। তাহলে এই যে এ, এটাকে আমি ধরে নিয়েছি, ডিআই বের করতে হবে, তাহলে এগুলোকে আমাকে কি করতে হবে, বের করে নিতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমেই আমি কি করব, দেখো ডিআই বের করার ফর্মুলাটা আমি উপরে লিখে নিয়েছি, এক্স আই থেকে কি বাদ, এ, এ মানে যেটা আমি কল্পনা করে নিয়েছি কল্পিত পদ্ধতি তো। তাহলে প্রথমে কি হচ্ছে, এক্স আই কত, 20, তাহলে 20 থেকে কত বাদ, 100 বাদ, এই যে 100 ধরেছি তাহলে হচ্ছে -80, প্রথমটা হলো -80, তারপরে 60 থেকে কত বাদ, 100 বাদ, তাহলে -40, 100 থেকে 100 বাদ, 100 থেকে 100 বাদ তার মানে হবে 0, তারপর হচ্ছে 140 থেকে 100 বাদ তার মানে হবে 40, আর এখানে 180 থেকে হচ্ছে 100 বাদ তার মানে হলো 80। তাহলে কি করলাম, যেগুলো আমি এ ধরে নিয়েছি সেখান থেকে আমি কি করলাম, এক্স I minus এ, ঠিক আছে, ডিআই মানে হচ্ছে এক্স I minus এ, এই ফর্মুলাটা তোমরা মনে রাখবে। এবার আমরা কি করবো, ডিআই এফ I, F I আমরা জানি এখানে কত আছে 12, 8 12 96 মানে -960, যেহেতু মাইনাস আছে এখানে মাইনাস দিয়ে দিলাম, 8 12 96, তারপর একটা শূন্য, তারপর কত হচ্ছে 40 আছে, তাহলে 40 এখানে 4 2 8, 800 হয়ে গেল, ঠিক আছে, এটা 40 আছে, হ্যাঁ 4 2 8, 800 হয়ে গেল। এরপর আমরা শূন্যকে 25 দিয়ে গুণ করলে শূন্যই হবে, এটা আমার আর কিচ্ছু লেখার প্রয়োজন নেই, একটা শূন্য দিলেও হবে। এরপর আমরা 20 দিয়ে গুণ করছি, তাহলে কত হচ্ছে, এটা হচ্ছে 800, ঠিক আছে। এরপর আমরা কী করবো, 13 দিয়ে গুণ, 80কে 13 দিয়ে গুণ, আমরা যদি গুণ করি দেখো 8 13 হয় 104, 8 13 হয় 104, তারপর একটা শূন্য, এই 8 13 8কে 13 দিয়ে গুণ করে পাশে একটা শূন্য লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বার করবো, সামেশন অফ এফআই, এখানে হচ্ছে summation of FI, summation of FI কত হচ্ছে দেখো, এখানে হচ্ছে 2 5 7 10-এর 0, হাত থাকে 1, তাহলে 2 4 4 6 6 আর 2 8, 8 আর 1 9, ঠিক আছে। তাহলে কত হলো, সামেশন অফ এফআই হচ্ছে 90। এবার কি করবো, সামেশন অফ FI DI বের করব, ঠিক আছে, সামেশন অফ FI DI। তাহলে সামেশন FI DI বের করি, এখানে দুটোর যোগফল কত হচ্ছে দেখো 1840, ঠিক আছে, দুটোর যোগফল হচ্ছে, এখানে আমরা লিখি 1840, সেখান থেকে কত বাদ যাবে, এখানে হচ্ছে 1760, 1760, কারণ এই দুটো তো মাইনাস আছে, তাহলে এই দুটো যোগ করতে হবে, এই দুটো প্লাস আছে, এই দুটো যোগ করতে হবে। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে 0, এখানে কত হচ্ছে 80, বিয়োগফল কত হচ্ছে 80, তাহলে এটা হয়ে গেল 80, ঠিক আছে। তাহলে সামেশন অফ FIDI কত বেরিয়ে গেল, সামেশন অফ FIDI বা DIFI, এটা বেরিয়ে গেল তোমার 80, ঠিক আছে। তাহলে এ আমরা কত ধরেছি 100, একে 100 লিখলাম, দেখো এ 100 ধরেছিলাম 100 লিখলাম, এরপর যুক্ত এখানে কত দেবো 80/90, এটা হচ্ছে 80 আর এটার মান কত 90, 0 0 কেটে দিলাম। এরপর আমরা ভাগটাকে করব, ঠিক আছে, 8কে 9 দিয়ে ভাগ, দশমিক দিয়ে প্রথমে একটা শূন্য নিয়ে নিলাম, তারপর হচ্ছে 8 9 72, ঠিক আছে, এরপর আবার 8 0, আবার 8 9 72, তাহলে দশমিকের পর দেখবে এরকম 8 9 8 9 মানে 8 8 8 8 হতেই থাকবে, ঠিক আছে। তাহলে কত হবে 0, এটা হচ্ছে 0.888 হতেই থাকবে। তাহলে আমরা লিখতে পারি এটা 100 দশমিক এরকম 8 8 যদি হতে থাকে তাহলে সেটাকে আমরা লিখতে পারি 100.89 বা 100.89। তাহলে এটার অ্যান্সার বেরিয়ে গেল 100.89, কারণ পরপর যেহেতু 8 8 হয়ে যাচ্ছে, আমরা এই 5 বা 5-এর বেশি হলে সেই সংখ্যার সঙ্গে আগের সংখ্যার সঙ্গে এক যোগ করে নিই, আর যদি 5 বা 5-এর বেশি না হয় মানে 4 হয় তাহলে আমরা লিখতাম এখানে যদি 4 থাকতো একটা, ধরে নাও এটা আছে 0.444, আমরা লিখতাম 0.44। এখানে যেহেতু 8 আছে মানে 5-এর বেশি আছে, তার জন্য আমরা এখানে কি লাগলাম 8টাকে 9 করে নিলাম, ঠিক আছে। তাহলে একটা ছকের অ্যান্সার দেখো আমার বেরিয়ে গেল। ভালো করে বোঝো, কল্পিত পদ্ধতি বলে দিয়েছে, তার মানে আমাকে কিছু তো কল্পনা করতেই হবে। সেটা আমি কি করে নিলাম, এ ধরে নিলাম কোনটাকে, যে শ্রেণী মধ্যক আছে সেটা থেকে আমরা এ ধরে নিলাম, বা শ্রেণী গড়, এই যে শ্রেণী তার গড় দুইটা ভাগ করছি, তার মানে শ্রেণী গড় বা শ্রেণী মধ্যক। তারপর ডিআই বার করছি এক্স I minus এ। তাহলে কল্পিত গড় পদ্ধতিতে এই ফর্মুলাটাকে আমাকে মনে রাখতে হবে, এ প্লাস, আমাকে এটা মনে রাখতে হচ্ছে যে A plus summation of FI DI by summation of FI, এটা যেটা কল্পনা করে নিয়েছি। আর ডিআই বার করার ফর্মুলা এটাও মনে রাখতে হবে X I minus A. X I আমরা সেটা শ্রেণী গড় হচ্ছে সেটা হচ্ছে এক্স I, আর ওই এক্স I এর মধ্যে যেটাকে আমরা এ ধরে নেব, যেটা কল্পনা করে নেবো সেটা হচ্ছে এ। তাহলে আমরা ডিআইটা খুব সহজেই পেয়ে যাব, ঠিক আছে। এরপর 8-এর যে 2-এর ছকটা আছে সেটা আমরা দেখি।
দেখো 8-এর 2 নম্বরটা দেখো, 2 নম্বর কি বলে দেওয়া আছে? 25 থেকে 35, 35 থেকে 45, 45 থেকে 55, 55 থেকে 65 এবং 65 থেকে 75, ঠিক আছে। এবং এখানে কি বলে দেওয়া আছে? এখানে দেখো 4, 10, 8, 12 এবং 6। তাহলে আমাকে মধ্যকটা বের করতে হচ্ছে। দুটোকে যোগ করো, দুটোকে যোগ করলে কত হবে? 60, 60কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 30। তাহলে এখানে হয়ে গেল 30, ঠিক আছে। যোগ করে 2 দিয়ে ভাগ 30, তাহলে এই দুটো যোগ করে 80, 40, ডিফারেন্স কত আছে? দেখো দুটোর মধ্যে ডিফারেন্স 10, তাহলে এগুলো 10 করেই ডিফারেন্স হবে। তাহলে শ্রেণী মধ্যকটা বের করে নিলাম। তাহলে আমরা 5টা আছে, মাঝেরটাকে এ কল্পনা করে নিলাম, ডিআই বের করবো, এক্স I, তাহলে 30 মাইনাস 50 তার মানে হচ্ছে মাইনাস 20, 40 মাইনাস 50 তার মানে হচ্ছে মাইনাস 10, তারপর হচ্ছে 50 মাইনাস 50 তার মানে হচ্ছে 0, তারপর হচ্ছে 60 মাইনাস 50 তার মানে হচ্ছে 10, আর একটা হচ্ছে 70 মাইনাস 50 তার মানে হচ্ছে 20। তাহলে ডিআইটা বেরিয়ে গেল। তাহলে এখানে কি বেরোলো? এফআই আর এক্স, এফআই আর শ্রেণী মধ্যক, অর্থাৎ পরিসংখ্যা শ্রেণী সীমানা বলা ছিল। শ্রেণী মধ্যকটাকে আমি বের করে নিলাম কি করে? উচ্চ সীমা নিম্ন সীমাকে যোগ করে দুই দিয়ে। শ্রেণী গড় মানে কি? দুটি শ্রেণীর যে উচ্চ সীমা এবং নিম্ন সীমা আছে সেই দুটিকে, ঊর্ধ্ব সীমা নিম্ন সীমা, সেই দুটিকে যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে আমরা দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলাম, সেক্ষেত্রে আমরা কি পেলাম? এক্স আইগুলো পেয়ে গেলাম, অর্থাৎ শ্রেণী গড় বা শ্রেণী মধ্যকটাকে পেয়ে গেলাম। এরপর আমরা ডিআই বের করলাম। এরপর আমরা কি বার করবো? DI FI. তাহলে ডিআই এফআই বার করতে গেলে কার সঙ্গে গুণ করতে হবে? এফআই এর সঙ্গে। তাহলে 20-র সঙ্গে 4-এর গুণ মানে হচ্ছে 80, মাইনাস আছে তার জন্য মাইনাস, এখানে হচ্ছে 10কে 16 দিয়ে গুণ করলে 160 মাইনাস 160, তাহলে এটা কত হলো? 160। এরপর 8কে 0 দিয়ে গুণ করলে 0ই হবে, 12 তার মানে হচ্ছে 120, এটা হবে 120, ঠিক আছে, 120। এরপর 6কে 20 দিয়ে গুণ, এটাও হবে 120, ঠিক আছে। আচ্ছা এখানে একটা মিস্টেক হয়েছিল, এটা তো 40 থেকে 50 10, 10কে 10 দিয়ে গুণ করলে 100 হয়, ঠিক আছে, এটা হবে 100। দেখো এখানে আমি এটা 16 হয়েছিলাম, 10কে 10 দিয়ে গুণ তাহলে হবে 100। তাহলে কত হলো এখানে 240 থেকে কত বাদ? 180 বাদ, তাহলে থাকছে কত? Summation of FI DI, summation of FI DI. তাহলে 240 থেকে 180 বাদ মানে হচ্ছে 60, ঠিক আছে। আর এখানে summation of FI, summation of FI, তাহলে এখানে কত যোগ করা হচ্ছে 14, আর এখানে হচ্ছে 22, 22, আর এখানে 34, 34, 40। তাহলে সামেশন অফ এফআই বেরিয়ে গেল 40। তাহলে সামেশন অফ এফআই ডিআই হচ্ছে 60 আর সামেশন অফ এফআই হচ্ছে 40। এরপর আমরা কি করব? jougik gor. অতএব এক্ষেত্রেও আমার jougik gor, যদিও পদ্ধতিটা হচ্ছে কল্পিত পদ্ধতি কিন্তু গড়টা হচ্ছে jougik gor. তাহলে A plus summation of FI DI by summation of FI, ঠিক আছে। তাহলে একটা কিন্তু মিস্টেক হয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু 10, বারবার বলছি, এটা করে দিয়েছিলাম 160, এটা হচ্ছে 100, 10কে 10 দিয়ে গুণ করলে, আর এটা হচ্ছে 6 12 তোমার 6কে 6 নয়, এটা তো শ্রেণী মধ্যক, 12কে 10 দিয়ে গুণ, তাহলে হচ্ছে 120, ঠিক আছে। এটা কেটে 120 লিখে দেওয়াই ভালো। তাহলে আমার 120 থেকে 240 থেকে 180 বাদ দিলে 60 হয়। এবার jougik গড়টা বের করি, তাহলে এ কত ধরে নিয়েছিলাম, এ ধরে নিয়েছিলাম আমি দেখো 50, তাহলে 50 লিখলাম, যুক্ত সামেশন এফ I DI কত 60, আর সামেশন এফ আই কত 40। এবার আমরা এটাকে কাটি, কাটলে কত হচ্ছে, এটা হচ্ছে 3/2, তাহলে 50 যুক্ত 3/2, 3/2 মানে কত 1.5, 3কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 1.5 হয়, তাহলে 1.5টা কার সঙ্গে যোগ করবো 50-এর সঙ্গে, তাহলে হচ্ছে 51.5, ঠিক আছে। এটা বেরিয়ে গেল কিসের, এটা বেরিয়ে গেল আমার কল্পিত পদ্ধতিতে jougik gor, ঠিক আছে। তাহলে আমরা পার্ট টু এ আমরা তিনটে সমস্যার সমাধান করলাম, তিনটে সমস্যা 6, 7 এবং 8। এই 6-এ একটা আছে, 7-এ দুটো এবং 8-এ দুটো, অর্থাৎ 5টা আমরা ছক করেছি। এখানে সাধারণত আমরা প্রত্যক্ষ গড় এবং কল্পিত গড় এই দুটি নিয়ে আলোচনা করলাম। বারবার বলছি, আমরা এই পদ্ধতিগুলি করার পূর্বে বা এই অঙ্কগুলি করার পূর্বে আমাদের সবসময় চেষ্টা করতে হবে এই অধ্যায়ের যে বিস্তারিত আলোচনা সেগুলিকে প্রথমে জানা, কারণ সেগুলি যদি আমরা না জানতে পারি, সেগুলি সম্পর্কে ধারণা না থাকে, তাহলে আমরা কিন্তু সহজেই অ্যান্সারগুলো দিতে পারবো না। যে কোনো শুধুমাত্র পরীক্ষাতে থেকে এই ছকগুলি পড়বে তার কোনো মানে নেই, অন্য ছকও পড়তে পারে। তাহলে অন্য ছক যখন পড়বে তাহলে আমাকে কী করতে হবে, কনসেপ্ট সম্পর্কে ক্লিয়ার থাকতে হবে। আমি বারবার বলি যে কষে দেখি করলাম বা প্রয়োগ করলাম, অনেকে তো প্রয়োগও করে না। বারবার বলছি এগুলো কিন্তু ভালোভাবে করতে হবে, তোমাদের ভালো করে বুঝতে হবে। কোথাও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলের ক্লাসগুলি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যেও শেয়ার করবে, যাতে তারাও উপকৃত হয় এবং অঙ্কে তারাও ভালো নম্বর পায়। এছাড়াও আমরা দেখবে অন্যান্য যে অধ্যায়গুলি আছে, ত্রিকোণমিতি বলো বা পরিমিতি বলো, পাটিগণিত, বীজগণিত, এগুলিতে বিস্তারিত আলোচনা করেছি। এগুলির প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে প্রত্যেকটা অধ্যায় তোমরা দেখতে পারো এবং সমস্যা হলে আমাদেরকে জানাতে পারো। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। তখন পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে পড়াশোনা করো।